নমস্কার বন্ধুরা, আমি Lopamudra, welcome back to my channel Lopamudra Sokher Ghar সকল বন্ধুদের জানাই স্বাগত। তো সবাই কেমন আছো? দূরে কাছে যে যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এত গরম, এত গরম যে গরমে কি ভিডিও দেবো বা কি রান্না করব বা কিছু খুঁজে পাচ্ছি না। তো ওই জন্যে যা পাচ্ছি রেগুলার যেটা রান্না করছি সেটাই ছেড়ে দিচ্ছি, আর কিছু করার নেই বন্ধুরা। এখন এরকম ভিডিও দিয়ে যেতে হবে, ভালো কিছু রান্না করতে পারছি না, ভালো ভিডিও বানাতে পারছি না, তো যেটা রেগুলার রান্না করছি সেটাই দিচ্ছি। তো একটু কষ্ট করে দেখে নিও, সবাই পাশে থেকো আর সবাই অ্যাড সহ একটু দেখো। ভিডিও বানাতে এমনিতেই খুব কষ্ট, তার সাথে এখন তো বলার নেই এত গরমে, তাই সবাইকে অনুরোধ করছি কেউ স্কিপ করো না, অ্যাড সহ ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করো, একটা লাইক দিয়ে দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, যদি আমার চ্যানেলের ভিডিও দিয়ে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তো চলো বন্ধুরা সাথে থাকো, আজকে কি করছি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি আজকে একটা মাছের রেসিপি করছি। এটার নাম দিয়েছি আমি হিজিবিজি মাছের ঝোল। আর কিছু খুঁজে পাইনি, নাম নিজের থেকে নাম দিয়ে দিলাম হিজিবিজি মাছের ঝোল। তো সমস্ত রকম সবজি দিয়ে আজকে একটা মাছের ঝোল বানিয়েছি, একদম হালকা পাতলা, কম তেল মশলা, একদম খুব সহজে খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো চলো।
তো দেখো রান্নাঘরে চলে আসলাম, এখানে মাছ ভাজা আছে। তো আজকে আমি কি করব, একদম সিম্পল সাধারণ রান্না। তোমরা মানে এত গরম না, এত গরমে মনে হচ্ছে কি বলো তো যে একটা সবজি করেই আর ভাত করি, আর কিচ্ছু করতে হচ্ছে না। তো একটা সবজি করব মাছের ঝোল দিয়ে, তো যা ছিল সবজি তাই দিয়ে বানিয়ে দিচ্ছি আজকে। ঝিঙে, লাউ ডাঁটা, এখানে দুটো পটল নিয়েছি, আলু, তো এগুলো দিয়ে মাছের ঝোল দিয়ে একটা সবজি আজকে বানিয়ে নেব। এই বাবাই একটার বেশি দুটোর বেশি রান্না করা যাচ্ছে না, তো তাই ভাবলাম সমস্ত সবজি দিয়ে আজকে যা পারি হিজিবিজি রান্না, এটা হচ্ছে আমার হিজিবিজি রান্না আজকে। তো বন্ধুরা কেউ কিছু মনে করো না। তো এদিকে দেখো মাছ ভাজা তেলে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আজকে আমি যা পাচ্ছি তাই রান্না করে দিচ্ছি, হিজিবিজি রান্না আমার এই গরমের জন্য। গরমে মাথার ঠিক নেই তো। রসুন দেবো না, আদা অল্প দিয়ে দিচ্ছি, আদা গ্রেট করা। আদা আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি রাঁধুনি ফোড়নের সাথে। ও বাবা কি গরম লাগছে। এরপর দেখো এখানে যত সবজি আছে সব এগুলো আমি দিয়ে দেবো। লাউ ডাঁটা, পটল, আলু, ঝিঙে। ঝিঙেটা একটু পরে দেবো, কারণ ঝিঙেটা নরম তো, ওই জন্য একটু পরে দেবো।
কি বলবো বন্ধুরা, গরমে রান্না করতে একদম ইচ্ছে করছে না আমার। তো তাই ভাবছি যে রেগুলার যেটা রান্না করছি ওটাই ভিডিও দিয়ে দিই, কারণ আমাদেরকে তো রেগুলার ভিডিও দিতে হবে না, রেগুলার কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে হবে। যে কাজটাতে আমরা নেমেছি সেই কাজটা তো আমাদের করে যেতে হবে, তো চালু তো রাখতে হবে না চ্যানেলটাকে। ওই জন্য যা পাচ্ছি তাই এখন রান্না করে দিয়ে দিচ্ছি, কিছু করার নেই বন্ধুরা, একটু মানিয়ে নিও। ঠান্ডাটা একটু পড়ুক, বৃষ্টি হোক, ভালো অন্য ভালো ভিডিও তখন বানাবো। এখন মানে কি হচ্ছে বলো তো, রান্না করে একটা তরকারি ভাত করতে ইচ্ছে করে না, মনে হয় যত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় ততই শান্তি মঙ্গল। তো চলো এই সবজি তো দিয়ে দিয়েছি, এর সাথে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যত কম তেল মশলা দিয়ে রান্না খাবে ততই ভালো। আমি তো এখন একদম হালকা হালকা রান্না করছি, কিচ্ছু করছি না বন্ধুরা, সব একদম হালকা, বেশিরভাগ নিরামিষ। পেঁয়াজ রসুন তো বন্ধ করে দিচ্ছি। বেশি বেশি করে সবাই জল শরবত খাবে, ঠান্ডায় থাকবে, রোদে বেশি বেরিও না। এরকমটা দেখিনি আজ বোধ হয় পঁচিশ দিনের মতন বৃষ্টি নেই। পুরো বৈশাখ মাসটা কেটে গেল। আমাদের বাচ্চারা, আমাদের জেনারেশনের বাচ্চারা কালবৈশাখী ঝড়টাই কি দেখতে বুঝতেই পারলো না। আগে বৈশাখ মাসে কত জল বৃষ্টি ঝড় হতো। তো আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিই। নুন দিয়ে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর আমি কোনো মশলাই দেবো না বেশি, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস। আর লঙ্কার গুঁড়ো তো একদম দেবোই না, কাঁচা লঙ্কা দেবো, কারণ এই গরমে লঙ্কার গুঁড়োটা আমি একদম অ্যাভয়েড করছি। পারলে তোমরা অ্যাভয়েড করো, কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা গোটা দিয়ে রান্না করবে। হ্যাঁ, আর তার সাথে দেখো বন্ধুরা দুটো আম নিয়ে রেখেছি, এই দুটো আমও দিয়ে দেবো, একটু টক টক হবে, ভালোই লাগবে খেতে, যা হয় হবে। বন্ধুরা এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এরপর ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে একটা তরকারি একটা সবজি আমি বানাবো, আর আমি কিচ্ছু বানাবো না। এইরকম গরমের দিনে না সমস্ত sobji diye macher jhol বানিয়ে নিলেই হয়, আর কিচ্ছু লাগেই না ভাতের সাথে। সময়ও বেঁচে যায়, গরমও লাগে না, খাওয়াও হয়ে যায়, আর খেতে তো ভালোই লাগে মোটামুটি। আমার তো সবজি দিয়ে মাছের ঝোল ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই আমাকে জানিও। সত্যি বন্ধুরা গরম একদম নাজেহাল হয়ে গেছে, আর পাচ্ছি না। বৃষ্টির জন্য সে চাতক পাখির মতন হাঁ করে আছে যে কবে বৃষ্টি হবে। তো দেখো চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে দু টুকরো আম দিচ্ছি, বেশি দেবো না, আমার বাড়ির লোক আবার এসব আম টাম দিয়ে মাছের ঝোল পছন্দ করে না, তবু দু এক টুকরো দিয়ে দিলাম, আমার জন্য আমার ভালোই লাগে খেতে, একটু টক টক না আর বেশি ভালো লাগে খেতে।
তো বন্ধুরা আমি একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিই, বেশি না, অল্প অল্প হাফ চামচ করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না, এই মশলাটাই দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কুক হতে দেবো রান্নাটা পাঁচ মিনিটের মতন। তারপর আবার ফিরে আসছি তোমাদের সাথে। হুম পাশে থেকো বাবা, ঠিক আছে? আমি ঢাকা দিয়ে দিলাম, থাক, পরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে চলে আসলাম। দেখো আমার কিন্তু সবজিটা একদম হয়ে গেছে সেদ্ধ, একদম পুরো হয়ে গেছে রান্নাটা। তো আমি এখানে একটু জল দেব। তো আমি গরম জল করে রেখেছি, ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি এখানে এক গ্লাস, আর অল্প দেব, দু গ্লাসের মতন জল দিয়ে দেবো, ওই দেড় দু গ্লাসের মতো। তো দেখো বন্ধুরা আমি এখানে দেড় গ্লাস জল দিয়ে দিলাম। এরপর এটা একটু ফুটে গেলে তারপর মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব। একদম তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে গেল। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। এরপর নেড়ে চেড়ে একটু ফুটে গেলেই আমি নামিয়ে দেব। চটজলদি রান্না করতে চাইলে গরমে হালকা পাতলা এইভাবে তোমরা সময় সাশ্রয় সবই বাঁচবে। এক সব রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল বানিয়ে নিলেই হয় দুপুরবেলা গরম ভাতের সাথে, আর কিছুই লাগে না। আমার তো মনে হয় লাগে না, তোমাদের কার কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো এরকম একটা সবজি দিয়ে মাছের ঝোল হয়ে গেলে হয়ে যায়, আর আমার ভাতের সাথে কিচ্ছু লাগে না। তো চলো বন্ধুরা একটু ফুটে যাক, ফুটে গেলে আমি এটা নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? এটা দেখো আমার এই গরমে হিজিবিজি মাছের ঝোল কীরকম হয়েছে। দেখো একদম নামিয়ে নিয়েছি রান্নাটা, একদম হালকা পাতলা, তেল মশলা বেশি একদম দিইনি, দেখতেই পাচ্ছ। তো এটা এটার আমি নাম দিচ্ছি হিজিবিজি মাছের ঝোল। হিজিবিজি মাছের ঝোল তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর এইভাবে একবার বানাবে, ঠিক আছে? আর আমি এটার সাথে কিন্তু দু টুকরো আম দিয়েছিলাম, তোমাদের মনে আছে তো? আমি আম দিয়েছিলাম দু টুকরো। তো বন্ধুরা আমি ভিডিওটি না আজকের মতো এখানে শেষ করছি। সবাই এই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবার খেয়াল রেখো, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা বন্ধুরা।